পাউরুটির মধ্যে পনির দিয়ে এরকম একটা snacks রেসিপি কখনো বানিয়ে দেখেছেন? না বানিয়ে থাকলে এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে নিয়ে নিচ্ছি বেশ কিছু পাউরুটি, যার ধারগুলোকে এইভাবে কেটে নিয়ে এরকমভাবে বেলে নিয়ে একটু পাতলা পাতলা করে নিচ্ছি। আর পনিরের টুকরোগুলোকে ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কেচাপ, ধনেপাতা কুচি, নুন আর চিলি ফ্লেক্স, সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এক একটা পনিরের টুকরোকে এরকমভাবে ব্রেডের মধ্যে রোল করে নিচ্ছি। এরপর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে হাফ কাপ বেসন, নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা পাউডার সব দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার রেডি হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি তেল গরম হতে। তেল গরম হয়ে গেলে এক একটা পাউরুটির রোলকে ঠিক এরকমভাবে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর এরকমভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে একদম ব্রাউন করে ভেজে নিলে রেডি হয়ে যায় দারুণ স্বাদের পনিরের ব্রেড রোল। খেতে কিন্তু এটা দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে তৈরি বাড়িতেই দারুণ স্বাদের মাত্র 10 মিনিটে তৈরি পনিরের এই ব্রেড রোল। ইভিনিং snacks এ এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে।